যাদের নাই তাহারাত কেমনে দেই দিনের দাওয়াত, পীর সেজে করে বায়াত মুখোশধারী, ওরে পীর সেজে করে বায়াত মুখোশধারী। দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি ভাইরে, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। এই হলো বিশ্ব ইমানে খুব নিঃস্ব, উস্তাদ মারা শিষ্য আবার করে ফকিরি। এই হলো বিশ্ব ইমানে খুব নিঃস্ব, উস্তাদ মারা শিষ্য আবার করে ফকিরি। জয়াল কিশোর বলে তাই মনে চাই মরিয়া যাই, রহম কর না সাই মিনতি করি, ওরে রহম কর না সাই মিনতি করি। দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। যেখানে সাধু পাড়া সেখানে চোরে ভরা, কিছু দূরে আবার হাজি বাড়ি, ওরে কিছু দূরে আবার মোল্লা বাড়ি, সেইখানে বসত করে মোদের ব্যাপারী। দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। করে যদিও মনে না চাই তবু দিয়াছি বিদায়, সাজাইতে তার জীবনটারে। তার কথা মনে হলে নয়নের জলে বাজব না আমি এই সংসারে। তার কথা মনে হলে নয়নের জলে বাজব না আমি এই সংসারে। সাজিব পাষাণ বাঁধিব মনোপ্রাণ, সাজিব পাষাণ বাঁধিব মনোপ্রাণ, সাহস দিব আমি তারে। আমার এই বুকটা কালি করে যদিও মনে না চাই তবু দিয়াছি বিদায়, সাজাইতে তার জীবনটারে। আমার এই বুকটা কালি করে যদিও মনে না চাই তবু দিয়াছি বিদায়, সাজাইতে তার জীবনটারে। ওরে তাকলে আমার জায়গা জমি দিতাম কি আমি অবুঝকালে বাহিরে, তাকলে আমার জায়গা জমি দিতাম কি আমি অবুঝকালে বাহিরে।
সাজিব পাষাণ বাঁধিব মনপ্রাণ, সাজিব পাষাণ বাঁধিব মনপ্রাণ, সাহস দিব আমি তারে, আমার এই বুকটা খালি করে। যদিও মনে না চাই তবুও দিতে হয় বিদায়, সাজাইতে তার জীবনটারে। ওরে প্রতিষ্ঠিত সন্তানে একটাই সুকানে, তিন ছেলের মা ভিক্ষা করে। প্রতিষ্ঠিত সন্তানে একটাই সুকানে, তিন ছেলের মা ভিক্ষা করে। ওরে কয় মোস্তফা বয়াতি দিও ধৈর্য শক্তি, কয় মোস্তফা বয়াতি দিও ধৈর্য শক্তি, শান্ত ডাকি আমি যারে, আমার এই বুকটা খালি করে। যদিও মনে না চাই তবু দিয়াছি বিদায়, সাজাইতে তার জীবনটা রে। যদিও মনে না চাই তবু দিতে হয় বিদায়, সাজাইতে তার জীবনটা রে। আচ্ছা না সংসারে হাসি কান্নার এই দুনিয়ায় মানুষ না দায়, মনের মতো বন্ধু কি আর চাইলেই পাওয়া যায়। হাসি কান্নার এই দুনিয়ায় মানুষ না দায়, মনের মতো বন্ধু কি আর চাইলেই পাওয়া যায়। যারে পুষলাম প্রেমের কাচাই সেই গেল উড়ে, যারে পুষলাম প্রেমের কাচাই সেই গেল উড়ে। আর কারে করিব বিশ্বাস এই সংসারে। বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর কারে করিব বিশ্বাস এই সংসারে। আমি আর কারে করিব বিশ্বাস এই সংসারে। আরে ও আরে সুখের দিনে কত বন্ধু আইলো আর গেল, দুঃখের দিনে প্রাণের স্বজন কোথায় লুকাইলো। প্রেম করিয়া খাইছে ধরা জুয়েল কিশোরে, প্রেম করিয়া খাইছে ধরা জুয়েল কিশোরে। আর কারে করিব বিশ্বাসে না সংসারে, আমি আর কারে করিব বিশ্বাসে না সংসারে। বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর কারে করিব বিশ্বাসে এই সংসারে। আমি আর কারে করিব বিশ্বাসে না সংসারে। সুখের দিনে কত বন্ধু আইলো আর গেল, দুঃখের দিনে প্রাণের স্বজন কোথায় লুকাইলো, যারে পুষলাম প্রেমের কাচাই সেই গেল উড়ে, যারে পুষলাম প্রেমের কাচাই সেই গেল উড়ে। আর কারে, আর কারে, আর কারে করিব বিশ্বাস এই সংসারে, আমি আর কারে করিব বিশ্বাস এই সংসারে। বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর কারে করিব বিশ্বাস এই সংসারে, আমি আর কারে করিব বিশ্বাস এই সংসারে।